আমাতুল্লাহ জান্নাত মহিলা মাদ্রাসার আয়োজন। নভেম্বরের চব্বিশ তারিখ তাফসির সম্মেলন, তাদের ও আজ সম্মেলন। আমাতুল্লাহ জান্নাত মহিলা মাদ্রাসার আয়োজন। নভেম্বরের চব্বিশ তারিখ তাফসির সম্মেলন, তাদের ও আজ সম্মেলন। এই মাহফিলে দেশ বরেণ্য আলেম ওলামা আসিবেন, দিন ইসলামের মধুর বাণী আমাদেরকে শোনাবেন। প্রধান আলোচক মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী হুজুর আসিবেন, আল কোরআনের মধুর বাণী তাহার কণ্ঠে শোনাবেন। মাওলানা বেলাল হোসেন বুলবুল বিশেষ আকর্ষণ। নভেম্বরের চব্বিশ তারিখ তাফসির সম্মেলন, তাদের ও আজ সম্মেলন। মাওলানা ইউনুস আলী আনসারি হুজুর আসিবেন, তাহার কণ্ঠে দিনের বাণী আমাদেরকে শোনাবেন। আরো স্থানীয় ওলামা একরামগণ আসিবেন, কোরআন হাদিসের মধুর বাণী তাদের কণ্ঠে শোনাবেন। নিউ ইকরা শিল্পী গোষ্ঠী করবে সঙ্গীত পরিবেশন। নভেম্বরের চব্বিশ তারিখ তাফসির সম্মেলন, তাদের ও আজ সম্মেলন। এসো মুসলিম, এসো মুমিন, এই মাদ্রাসার মাহফিলে আল কোরআনের মধুর বাণী শুনবো মোরা মন ভরে। এসো মুসলিম, এসো মুমিন, এই মাদ্রাসার মাহফিলে আল কোরআনের মধুর বাণী শুনবো মোরা প্রাণ ভরে। হরতকি তালা আমাতুল্লাহ মহিলা মাদ্রাসা প্রাঙ্গণ। নভেম্বরের চব্বিশ তারিখ তাফসির সম্মেলন, তাদের ও আজ সম্মেলন।